আজকে আমরা মূলত সরল রেখা নিয়ে আলোচনা করব। তো আমরা যদি সরল রেখার ব্যাপারে একটু প্রাথমিক ধারণা লাভ করি, তাহলে যদি কোনো একটা রেখাকে x plus by plus c equal 0 আকারে প্রকাশ করা যায়, মূলত হচ্ছে সেটাকেই সরলরেখা বলা হয়। এখন অনেক সময় x এর মান থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে, অনেক সময় y এর মান থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস। তবে কোনো একটা রেখাকে অবশ্যই x plus b plus c আকারে প্রকাশ করতে হবে। এবং লক্ষণীয় বিষয়, এখানে প্রত্যেকটা ঘাতে কিন্তু এক ঘাত, কোনো দ্বিঘাত না। যখন আমরা সরলরেখা নিয়ে কথা বলবো বা রেখা নিয়ে কথা বলবো, রেখা কিন্তু অনেকগুলো বিন্দু সমন্বয়ে গঠিত। আর যখনই আমার বিন্দুর ব্যাপারটা আসবে, এর মানেটা হচ্ছে এর মধ্যে আমার স্থানাঙ্ক ব্যবস্থাটা জড়িত। স্থানাঙ্ক জিনিসটা হচ্ছে কোনো একটা বিন্দুর অবস্থান কোথায় হবে সেটা নির্ণয় করা। এখন স্থানাঙ্কটাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক আর একটা কার্তেসীয় স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্ক যখন আমরা বলি, এর মানে হচ্ছে আমরা ওইটা কোনো একটা বিন্দুর অবস্থান আর কমা থিটা দ্বারা প্রকাশ করি। যখন আমরা কার্তেসীয় স্থানাঙ্কের কথা বলি, এর মানে হচ্ছে কোনো একটা বিন্দুর অবস্থান আমরা এক্স এবং ওয়াই এর মাধ্যমে প্রকাশ করি। আমাদের এইখানে একটা চিত্র দেয়া আছে, চিত্রতে যদি দেখতে পাই এখানে পি একটা বিন্দু দেয়া আছে, যাকে আমরা এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করছি। এই এক্স হচ্ছে এক্স অক্ষ বরাবর দূরত্ব, আবার এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর দূরত্ব। যদি আবার যদি আমরা পোলার স্থানাঙ্ক দ্বারা প্রকাশ করি, তখন আমরা আর এবং থিটা দ্বারা প্রকাশ করব। আমাদের পরীক্ষায় প্রায় প্রশ্নে আসে পোলার স্থানাঙ্ক থেকে কিভাবে কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করতে হবে সেইটা। এখন যদি আমাকে পোলার স্থানাঙ্ক থেকে কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করতে বলে, এর মানে হচ্ছে আমার এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো এক্স এর মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি, যে আর কস থিটা এবং ওয়াই এর মান আর সাইন থিটা। আর কার্তেসীয় স্থানাঙ্ক থেকে যদি আমরা পোলার স্থানাঙ্ক বের করতে বলে, এর মানে হলো আমার আর এবং থিটা মান নির্ণয় করতে হবে। তো আর মানে কি, আর মানে root of x square plus y square, এবং থিটা এর মান কি হবে সেটা নির্ভর করবে ওই বিন্দুটা কোন চতুর্ভাগে আছে তার উপরে। যদি কোনো একটা বিন্দু প্রথম চতুর্ভাগে থাকে, তো তাহলে আমরা tan inverse y by x দ্বারা নির্ণয় করব। যদি দ্বিতীয় চতুর্ভাগে থাকে তাহলে pi minus tan inverse y by x দ্বারা নির্ণয় করব। তৃতীয় চতুর্ভাগে থাকলে pi plus tan inverse y by x দ্বারা নির্ণয় করব। এখন তৃতীয় চতুর্ভাগে যদি থাকে তাহলে আমরা চাইলে থিটার মান কত তার উপর ডিপেন্ড করেও এটা নির্ণয় করতে পারি। 2 পাই থেকে থিটার মান যদি আমার 2 পাই থেকে ছোট হয় এবং 0 এর সমান বা 0 থেকে বড় হয়, তখন চাইলে আমরা এটা, আর যদি থিটার মান পাই থেকে ছোট এবং মাইনাস পাই থেকে বড় হয়, তাহলে আমরা minus pi minus tan inverse y by x দ্বারা নির্ণয় করতে পারি। তবে অলমোস্ট টাইমে এই প্রথমটা এটাই ব্যবহার হয় বেশি।
অনুরূপভাবে যদি আমার চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমার 2 pi minus tan inverse y by x, এবং সেইখানে দেখতেই তো পারছো যে থিটা নির্ণয় শর্ত কি দেওয়া আছে, আমরা চাইলে এইটার দ্বারাও নির্ণয় করতে পারবো minus tan inverse y by x, তবে সেই ক্ষেত্রে ওই শর্তটা মেনে চলবে। তো আমাদের বোর্ডে দুইটা অঙ্ক দেওয়া আছে। একটা অঙ্ক দেওয়া আছে হচ্ছে আমার এই জিনিসটাকে পোলার স্থানাঙ্কতে প্রকাশ করে। যদি কোনো একটা অঙ্ককে পোলার স্থানাঙ্কে প্রকাশ করতে বলে, এর মানে হচ্ছে ওইটা কার্তেসীয় স্থানাঙ্কে আছে, অর্থাৎ তার এক্স এর মান দেওয়া আছে √√-3 এবং ওয়াই এর মান দেওয়া আছে। আমাদের কাজ হচ্ছে ওইটা দিয়ে পোলার স্থানাঙ্ক বের করা, মানে আর এর মান কত আসবে এবং থিটার মান কত আসবে সেটা বের করা। এখন এইখান থেকে আর এর মান বের করা কিন্তু খুবই সহজ। আমরা যদি root over x square plus যদি ওয়াই স্কোয়ার দিই, তাহলে কিন্তু আমার আর এর মান বের হয়ে যায়। কিভাবে? যে এখানে মাইনাস কত দেওয়া আছে, মাইনাস √3 তার স্কোয়ার প্লাস মাইনাস √3 তার স্কোয়ার। তো এটাকে যদি আমরা করি তাহলে আমাদের 3 প্লাস 3 আসবে, মান হচ্ছে 6। আবার আমরা থিটার মানও নির্ণয় করতে পারি, করবো এখন। এখন থিটার মান নির্ণয় করার ক্ষেত্রে দেখতে হবে যে এটা কোন চতুর্ভাগে আছে। আমরা একটা কথা জানি যে আমাদের চতুর্ভাগের প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে প্রথম চতুর্ভাগ যখন হবে তখন এক্স এবং ওয়াই উভয়ের মান হচ্ছিল আমার প্লাস প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে। দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে এক্স এর মান মাইনাস ওয়াই মান প্লাস। তিন নম্বর চতুর্ভাগের ক্ষেত্রে এক্স এর মান মাইনাস ওয়াই মান মাইনাস। চার নম্বর চতুর্ভাগের ক্ষেত্রে এক্স এর মান প্লাস এবং ওয়াই এর মান হচ্ছে আমার মাইনাস। তো আমরা যদি দেখতে পাই যে আমাদের এই অঙ্কটা তৃতীয় নম্বর চতুর্ভাগে আছে, তো তার মানে আমাদের সেক্ষেত্রে pi plus tan inverse y by x দ্বারা নির্ণয় করলে হয়ে যাবে। তো আমরা যদি পাইটাকে লিখি এবং tan inverse y by x plus দিয়ে যদি tan inverse y by x, y এর মানটা আমরা ডাইরেক্ট লিখে দিতে পারি। ওয়াই এর মান আমরা কত পাইছি? মাইনাস √3, আর হচ্ছে এক্স এর মান হচ্ছে আমার দেখি মাইনাস √3 মাইনাস √3। তো তাহলে মাইনাসে মাইনাসে কাটাকাটি, এটা কাটাকাটি করলে আমার মান আসবে 1। তো তার মানে পাই প্লাস tan inverse 1। তো tan inverse 1 এর মান পাই বাই 4, তো তার মানে পাই প্লাস পাই বাই 4 যদি আমরা লিখি, তো ইজিলি আমরা 5 পাই বাই 4 লিখতে পারি। এটা হচ্ছে প্রথম অঙ্ক। এবং দ্বিতীয় নম্বর অঙ্কতে যদি আমরা যাই, দ্বিতীয় যে অঙ্কটা, সেই অঙ্কটা আমার সেই অঙ্কটা আমার বলছে কি কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করতে। এর মানেটা হচ্ছে দ্বিতীয় নম্বর অঙ্কের ক্ষেত্রে আমার আর এবং থিটার মান দেয়া আছে, আর এর মান দেয়া আছে এখানে 2 এবং থিটা এর মান আমার দেয়া আছে 3 পাই বাই 2। তো এখন এইখান থেকে যদি আমরা এক্স এর মান নির্ণয় করি, কার্তেসীয় স্থানাঙ্ক যেহেতু নির্ণয় করতে হবে, তো তার মানে আর কস থিটা, তো আর এর মান 2 বাই 3 কস থিটা এবং 3 পাই বাই 2। ক্যালকুলেটারে মান বসাই দিলে একটা রেজাল্ট চলে আসবে। অনুরূপভাবে ওয়াই এর ক্ষেত্রে আর সাইন থিটা, তো আর এর মান 2 সাইন থিটার মান 3 পাই বাই 2, ক্যালকুলেটারে বসাই দিলে রেজাল্ট চলে আসবে। একটা বিষয় বলা এর মধ্যে খুবই প্রয়োজন, সেটা হচ্ছে এই অঙ্কটা কিন্তু বুয়েটে 9 10-এ এমসিকিউতে আসছে। এখন কোন এই ধরনের অঙ্ক যদি এমসিকিউতে আসে তাহলে পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে বের করা অনেক সহজ। কিভাবে? আমাদের প্রথমে অপশনগুলোর প্রতি একটু খেয়াল করতে হবে, দেখতে হবে যে অপশনের মধ্যে থিটা মানটা আসলে কোন চতুর্ভাগে আছে। যেহেতু এটা আমার তৃতীয় নম্বর চতুর্ভাগে, তো তার মানে আমাদের যদি অপশনের মধ্যে এমন কোনো মান দেওয়া থাকে যেটা তৃতীয় নম্বর চতুর্ভাগের মধ্যে অবস্থিত, তাহলে ওইটাকে আমরা অ্যান্সার হিসাবে গণ্য করতে পারি। সবাইকে ধন্যবাদ।